আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একুশ ছয় দু হাজার চব্বিশে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের জমি জায়গার তথ্য চাইল শিক্ষা দপ্তর। বিভিন্ন ডিআইয়ের মাধ্যমে গুগল ফরম্যাটে সেই তথ্য চাওয়া হচ্ছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত। দেখুন, রিপোর্টে reports on land particulars of integrated upper primary, primary, secondary, high school, সমস্ত স্কুলে, পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে জমি জায়গা তথ্য জমা করার নির্দেশ এবং কী কী দিতে হচ্ছে, কী কী কাজ করতে হবে এইচএমদের বা প্রত্যেকটি স্কুলের প্রধানদের কী কী তথ্য দিতে হচ্ছে, আসুন পুরোটা আমরা একটু দেখে নিই। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, চাকরির খবর পাওয়ার জন্য, শিক্ষাসঙ্গত খবর পাওয়ার জন্য। তো প্রথমে যেটা দেওয়া হচ্ছে, দেখুন, গুগল ফরম্যাটে তথ্য দিতে হচ্ছে। দেখুন, এই ফর্মটি বিদ্যালয় প্রধান তত্ত্বাবধানে বিদ্যালয় অফিসিয়াল মেল আইডি থেকে ফর্ম ফিল আপ করতে হবে। This form should be filled up from the official mail I D of the school under the supervision of the school head. একটি রেফারেন্স গুগল শিট দেওয়া আছে, সেখানে বিদ্যালয়ের কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে। প্রয়োজনে এই গুগল শিটের সাহায্য নেওয়া যেতে পারে। A reference Google Sheet is provided, some details information of the school is given there, and if needed the help of this Google Sheet can be taken. Reference sheet selected district এ সমস্ত রয়েছে। তো যাই হোক, এখানে রয়েছে দেখুন, বিদ্যালয়ে ইউডাইস কোড নির্ভুলভাবে এন্ট্রি করতে হবে। এটি ভুল হলে রেসপন্স গ্রাহ্য হবে না। UDISE code reference Google Sheet থেকে কপি করে নিন এবং enter, uh, enter the uh, UDISE code of the school accurately, otherwise the response will not accepted, will be not accepted. Copy of the UDISE code from the reference Google Sheet, এটা বলা হয়েছে। একটি বিদ্যালয়ে একবার এন্ট্রি করতে পারবে, কোনো ভুল হলে সে রেসপন্স এডিট নিজেই করতে পারবেন এবং এই একই মেল আইডি থেকে লগ ইন করে। তাহলে school can submitted response only once. If there is any mistake, you can edit the response yourself by logging in from the same mail I D. এবং দ্বিতীয়বার কোনোভাবেই রেসপন্স সাবমিট করবেন না। Do not submit a response second time. তাহলে দ্বিতীয়বার হচ্ছে রেসপন্স সাবমিট করার দরকার নেই। যদি মিস্টেক ভুল থাকে তাহলে আপনারা এডিট করে নিতে পারবেন, এটা একটা বলা হয়েছে। নেক্সট হচ্ছে যেটা হচ্ছে নিজের রেসপন্স সাবমিট হলো কি না সেটা রেফারেন্স গুগল শিটের সাবমিশন স্ট্যাটাস কলাম থেকে দেখে নিতে পারবেন এবং সেটা সাবমিটেড না দেখালে বুঝতে হবে যে ইউডাইস ঠিকভাবে দেওয়া হয়নি, সেক্ষেত্রে রেসপন্স এডিট করে নিন। এডিট করতে হবে আর কি কোনো ভুল থাকলে। You can check whether your response has been submitted from the submission status column of the reference Google Sheet. If submitted not displayed, it means the UDISE has not been given correctly. In that case, edit the response. Edit করতে বলা হয়েছে। এবং আবার যাদের সাবমিট হয়ে যাচ্ছে, দেখেন, the your mail has been recorded when you submitted this form. Mail আইডিটা দেওয়া রয়েছে। দেখুন দেখুন কী দিতে হচ্ছে, প্রথমে ডিস্ট্রিক্টটা চয়েস করতে হচ্ছে, তারপর ব্লক, তারপর পুলিশ স্টেশন, কোন পুলিশ স্টেশনের আন্ডারে, সব ক্যাপিটাল লেটারে দিতে হচ্ছে এবং বড় হাতের অক্ষর দিয়ে লিখতে বলেছে। নেক্সট হচ্ছে এটা হচ্ছে সার্কেল, কোন সার্কেলের আন্ডারে রয়েছে, সব ক্যাপিটাল লেটার দিয়ে যেতে হবে। স্কুলের নাম দিতে হবে। তারপরে হচ্ছে ডাইস কোড, এটা ভাইটাল একদম, গুগল শিট থেকে কপি করে এনে বসিয়ে দিতে পারবেন এখানে।
ল্যান্ড পার্টিকুলার, সেখানে কী দেওয়া হচ্ছে দেখুন, এই সেকশানে যেসব জমি তথ্য দিন যা বিদ্যালয়ের কাজে ব্যবহৃত হয়, অবিবাহিত বা বেদখল হওয়া জমির তথ্য এর তথ্য এর পরের সেকশানে দেবেন। তথ্য রয়েছে। প্রথমে ল্যান্ড পার্টিকুলার্সে দিতে হবে। রেফারেন্স শিটে থাকা জমির তথ্য বাংলা শিক্ষা পোর্টাল থেকে নেওয়া এবং সে তথ্য ভুল নাও হতে পারে। দয়া করে সঠিক তথ্য সম্পর্কে নিশ্চিত হবে হয়ে তবে ডাটা এন্ট্রি করুন। জমির পরিমাণ শুধু একবারই দিতে হবে এবং একাধিক দাগ নম্বর থাকলে কমা দিয়ে নম্বর লিখতে হবে। তো প্রথমে দেখুন মৌজার নাম দিতে হবে ব্লক লেটারে, মৌজার নাম দিয়ে দিলে বসালেন। তারপর জিএল নম্বর দিলেন, আর এল প্লটে দাগ নম্বরটা দিয়ে দিলেন। যদি দাগ নম্বর অনেকগুলো থাকে কমা দিয়ে দিয়ে লিখতে হবে। তারপরে হচ্ছে দেখুন আর এল খতিয়ান নম্বর দিতে হবে, যদি অনেকগুলো কমা দিয়ে দিয়ে লিখতে হবে। তারপর এরিয়া অফ ল্যান্ড, জমির পরিমাণ শুধুমাত্র একরে দিতে হবে, এটা প্লিজ এন্টার নাম্বার অনলি, শুধু নাম্বারটা দিতে হবে বলেছে। আর তারপরে যে recorded land classification, recorded land ক্লাসিফিকেশানের মধ্যে অর্থাৎ রেকর্ডের এই যে স্কুলের রেকর্ডেড ল্যান্ড ক্লাসিফিকেশন স্কুল নাকি বাস্তু ভিটা ডাঙা, এর মধ্যে যেটা হবে সেটা চয়েস করবেন। তারপরে হচ্ছে ওয়েদার মিউটেশন মেড, মিউটেশন করা হয়েছে তখন ইয়েস হলে ইয়েস, নাহলে নো হলে নো করবেন। দেখুন area occupied by school building, infrastructure, playground etcetera, জমির পরিমাণ শুধুমাত্র একরে দিতে হবে। দেখুন কতটা এরিয়া আপনার হচ্ছে স্কুলে বিল্ডিং রয়েছে বা ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, প্লেগ্রাউন্ড রয়েছে, স্কুলের এরিয়াটা কত সেটা বসাতে বলা হয়েছে। টোটাল একরটা একর হিসেবে বসাতে বলা হয়েছে। তারপরের সেকশানে আছে ইনফরমেশন অফ ভ্যাকেন্ট ল্যান্ড, ফাঁকা জায়গা কতটা, যেসব জায়গায় জমি তথ্য দিন যেগুলো অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে এবং যে জমির তথ্য আগের সেকশানে দেওয়া হয়নি। অ্যাভেলেবেল ভ্যান ভ্যাকেন্ট ল্যান্ড একরে দিতে হবে, put in zero, there is no vacant, যদি কোনো ভ্যাকেন্ট না থাকলে তাহলে জিরো বসাতে হবে, জমির পরিমাণ শুধুমাত্র একরে দিতে হবে, এটা বলা হয়েছে। নেক্সট হচ্ছে whether vacant area is bounded by the boundary wall, যদি ফাঁকা জায়গা কি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে, যদি না হয় তাহলে not available, no vacant, যদি ভ্যাকেন্ট ল্যান্ড না থাকে তাহলে not available দেবেন, নাহলে যেটা ইয়েস হলে ইয়েস, নাহলে নো হলে নো। তারপর whether vacant land is free from the encumbrances, যদি not available হয় ল্যান্ড তাহলে not available করে ইয়েস হলে ইয়েস, নাহলে নো হলে নো। অর্থাৎ জমিটা এমবারেন্স এনকামব্রেন্স মানে ওই জমিটা সমস্ত দায় বা বোঝা থেকে মুক্ত আছে কিনা সেটা বলতে বলা হয়েছে, ইয়েস হলে ইয়েস, নাহলে নো হলে নো। তাহলে if vacant land is not free from the encumbrance the given the details, যদি কোনো রকম বোঝা বা দায়ে থেকে যদি না ক্লেম যদি কারো থাকে তাহলে সেটা কি, যদি থাকে তাহলে not free, যদি ফ্রি না হয় mortgage, other claim, property asset, সেটা করে দেবেন, নাহলে not available করে দেবেন। তারপর if the vacant land is not free from the encumbrance given the details unless type then not available.
Vacant land is if the vacant land is not free from given the details, ওই একই রকম দিতে বলা হয়েছে, যেটা হবে সেটা দেবেন। তারপরে details of present use of vacant, বর্তমানে কী কাজে ব্যবহৃত যে ভ্যাকেন্ট ল্যান্ডটা সেটা দিতে হবে। আর রিমার্কসে যদি কিছু থাকে আপনারা দিয়ে দেবেন। তো এইভাবে আপনাদের হচ্ছে তথ্যগুলো চাওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই গুগল ফরম্যাটে বিভিন্ন জেলার বিভিন্নভাবে চাওয়া হচ্ছে। এটা একটা ডিস্ট্রিক্টের তথ্য দিলাম। তো ভিডিও ভালো লাগলে সে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি।